এটা ছিল গত পনেরো বছরের মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। আমার ভিতরে যে ক্ষোভটা জমে আছে, আমি ক্ষোভটা বাহির করব কিভাবে? এই এতই ক্ষোভ, এতই এতই জমছে যে মানুষ এই ক্ষোভগুলো রাষ্ট্রীয় বিভিন্ন সম্পদ ধ্বংস করার মাধ্যমে প্রকাশ করছে।
স্বেচ্ছাচারিতার কি পরিণতি হয় দেশবাসী দেখুক, আমরা দেখুক, আমাদের নতুন প্রজন্ম, আমাদের সন্তানেরা যারা দিয়ে গেছে নতুন স্বাধীনতা, আমরা চাই আমাদের জাতি, আমাদের সন্তানেরা এরা যেন একটা সভ্য জাতি হিসাবে, আদর্শ জাতি হিসাবে বাংলা বাংলাদেশকে বা বিশ্বের মানচিত্রে যেন একটা আদর্শ দেশ হিসাবে দেখাতে পারে।
এবং তারা যাকে আমার সন্তানেরা জীবন দিয়ে যে বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে, আমরা চাই সুষ্ঠু সুন্দর যে দেশ মানুষ তাকিয়ে দেখবে, ঠিক সেই রকম একটা দেশ।